বিদেশের মাটিতে যেভাবে আওয়ামী লীগের ডিম থেরাপি দেখলেন এবং দেশের মাটিতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলের বন্যা বয়ে গেল, ঢাকার এমন কোনো জায়গা নেই যেখানে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল বিগত দুই দিনে না হয়েছে। এবং এই মিছিলকে কেন্দ্র করে বাংলাদেশের সকল পুলিশ প্রশাসন, সেনাবাহিনী তারা তাদের তৎপর ভূমিকায় অবতীর্ণ থেকেও এই সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের কিচ্ছুটি করতে পারেননি। কারণ মিছিলের আয়তন এতটাই দীর্ঘ ছিল যে সেই সকল উত্তপ্ত জনগণের মুখে যদি কোনো রকমের পড়ে যায় তাহলে তাদের প্রেক্ষাপটও উল্টে যেতে পারে। একটি গণতান্ত্রিক দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয় সেই দেশের জনগণ। এখন এই সকল সাধারণ জনগণ যদি আওয়ামী লীগকে ভালোবেসে বর্তমান সরকারের কুকর্মগুলোকে অপছন্দ করে রাজপথে নামে, সেক্ষেত্রে বাংলাদেশের পুলিশ প্রশাসনের কি করণীয় থাকে? এবং আমেরিকায় যেই ডিম থেরাপি আমরা দেখলাম, সেখানে যেই সব বিশ্রী ভাষায় গালিগালাজ, মোহাম্মদ ইউনূসের গাড়ি যখন মানে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, এয়ারপোর্টের ভিতর থেকেই কঠিন নিরাপত্তার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখান থেকে সরিয়ে নেওয়া হলো। তিনি রেখে গেলেন মির্জা ফখরুল সাহেবকে, আখতারুজ্জামান এবং সেই যে তাসনিম জারা, তাদেরকে রেখে গেলেন। এবং তারা সেই যে আমেরিকার এয়ারপোর্টে যেইভাবে অপমানিত হলেন, যেই সকল বিশ্রী ভাষায় গালিগালাজ, তাদের মা বাপকে, হয়তো কারো মা বাপ জীবিত আছে, কারো মা বাপ জীবিত নেই, কিন্তু যেই সকল ভাষায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই সকল লোকদের গালিগালাজ করলেন, এগুলো শুনতে কেমন লাগছে সেটা আপনাদের বিষয়, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। কারণ এরা এই গালিগুলোর যোগ্য ছিল এবং এদেরকে যারা জন্ম দিয়েছে তারাও এই গালি শোনার যোগ্য। সবচেয়ে বড় কথা হলো, আলোচিত কথা হলো, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পরে দেশকে বিক্রি করার যে নানা পরিকল্পনা, দেশকে নিয়ে যেই সকল ষড়যন্ত্র, ইতিমধ্যেই এই ইউনূস সরকার এবং তার যে পৃষ্ঠপোষক রাজনৈতিক দল দুটি, একটি এনসিপি অন্যটি জামাত ইসলাম, তারা বাংলাদেশের বুকে যেই ধরনের রাজাকারি করছে, সেই রাজাকারিটা উনিশশো একাত্তর সালেও কিন্তু করতে পারেনি, যেটা বর্তমান সময় দুই হাজার চব্বিশ সালে করছে। এর প্রেক্ষাপট আপনারা ভুলে যাননি অবশ্যই। সেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সেই যে মানে আন্দোলন, সেখানে বসে জামাত ইসলামের নেতাকর্মীরা মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করেছিল। এছাড়াও এই জামাত ইসলামের নেতাকর্মীরা বাংলাদেশের চিহ্নিত দুইজন রাজাকার, একজন গোলাম আজম, অন্যজন নিজামী, তাদেরকে নিয়ে এমন স্লোগান দিচ্ছিলেন যে গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা। এছাড়া অন্য আরও যে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা সেগুলোও আপনারা ভুলে যাননি। যে এই যে শেখ হাসিনা সরকার পতনের পরে জামাত ইসলামের তৎপরতায় অবশ্যই জানেন যে বর্তমান সময় বাংলাদেশের প্রধান বিচারপতি যিনি, তিনি জামাত ইসলামের অত্যন্ত প্রিয় পাত্র।
এমন একজন ব্যক্তি বর্তমান সময় বাংলাদেশের প্রধান বিচারপতি। এই কারণেই তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি মানে বেকসুর খালাস পেয়ে যায়। এটা হলো আমাদের বাংলাদেশ। এখন এই বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আপনি বর্তমান সময় যে ধরনের রাজাকারিপনা দেখছেন, এটা আপনার একজন স্বাধীন বাঙালি হিসাবে কতটা আপনার রক্ত সহ্য করতে পারছে? আমার তো পারছে না। এজন্য এই যে মানে কথাবার্তাগুলো জানি, এই কথার কারণে আমার যে কোনো ধরনের মানে শাস্তি হতে পারে। বর্তমান বাংলাদেশে যে মবের রাজত্ব চলছে, যে রাজাকারের রাজত্ব চলছে, এই দেশে যে কোনো কিছু হতে পারে, কিন্তু তারপরেও ভয় নেই, নির্ভয়ে একথা বলছি যে বর্তমান বাংলাদেশের বুকে দাঁড়িয়ে এই সকল স্বাধীনতা বিরোধী শক্তি তারা একের পর এক যে ধরনের অপকর্ম, যে ধরনের অন্যায় করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় হয়ে গেছে। এটা যেরকমের আমার একটি মতামত, এটা অবশ্যই বাংলাদেশের সকল সাধারণ জনগণের মতামত, এবং সেই মতামতের জায়গা থেকে বর্তমান সময় বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে নেমে এসছে। এই রাজপথেই দেখা যায় আওয়ামী লীগের মিছিল। আওয়ামী লীগের মিছিল বলতে কি বোঝায়? বর্তমান সময় কি বাংলাদেশে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের কোনো নেতাকর্মী আছে? বাংলাদেশে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার মতন কোনো নেতাকর্মী আছে? কোথা থেকে আসে এই মিছিল? কোথা থেকে ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল? এগুলো আওয়ামী লীগের কোনো মিছিল না, এগুলো নিতান্তই সাধারণ মানুষ। তারা বর্তমান সময়ে তাদের জীবনের নিরাপত্তার ক্ষেত্রে, তাদের মানিজ্যতের নিরাপত্তার জন্য, তাদের ধন সম্পদের নিরাপত্তার জন্য এবং যেই নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে তারা ভুগছে, এই সকল কারণেই রাজপথে নেমে এসেছে। এবং ওই যে বললাম যে বিগত একুশ দিনে তিরাশিটা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, এবং সেই মিছিলগুলো দিন আর দিন আস্তে আস্তে লম্বা হচ্ছে, মানে তাদের সেই মিছিলের দৈর্ঘ্য মানে বৃদ্ধি পাচ্ছে। এই যে ঘটনাগুলো, এগুলো থেকে আপনি কি বুঝতে পারেন? এগুলো থেকে এটা সুস্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুরোপুরিভাবে সক্রিয় হয়ে গেছে এবং বর্তমান সময় পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী কাউকে তোয়াক্কা করছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা বর্তমান সময় একটাই কথা যে এই ইউনূস সরকারের পদত্যাগ চায়, বাংলাদেশে আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে সেই রকমের দাবি দোয়া নিয়েই তারা রাজপথে থাকে। নিউ ইয়র্কে যেই ডিম থেরাপি দেখলেন, এই যে আক্তার, তিনি বাংলাদেশে বসে কত বড় বড় কথা, নিউ ইয়র্কে গিয়ে ডিমের মুখে পচা ডিমের গন্ধে একদম মানে তার বিশ্রী অবস্থা। তাসনিম জারা, তাকে কি ভাষায় গালিগালাজ করলো, আমি সেই ভাষাগুলো বলতে চাচ্ছি না, আপনারা তো অবশ্যই শুনেছেন যে তাকে কত সুমধুর ভাষায় তার বাপ মাকে সহ যেভাবে গালিগালাজ করলো। মির্জা ফখরুল সাহেব তিনি যেইভাবে অপমানিত হলো, আসলে এটা দরকার ছিল?
এখনও কি বিএনপি বোঝে নাই যে তাদেরকে ব্যবহার করছে এই সরকার এবং তাদেরকে ব্যবহার করে বিভিন্ন রকমের দুর্নীতিমূলক কার্যক্রমের সাথে এই সরকার জড়িয়ে পড়ছে এবং সমস্ত দোষারোপ একদিন না একদিন এই দেশে বিএনপির ঘাড়ে পড়বে, এটা আপনি লিখে রাখেন। এই ইউনূস সরকারের যত অবৈধ কাজ, যত দেশকে নিয়ে ষড়যন্ত্র, যা কিছুই করছে, সব কিছুর দোষারোপ বিএনপির কাঁধে গিয়ে বর্তাবে, এই কথা আপনি লিখে রাখুন। কারণ একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে সবাই তো বলিয়ান হয় না, শক্তি সবার ভিতরে থাকে না। কেন দুই একজন মানুষ অতিরিক্ত শক্তিশালী হয়? কারণ তার দ্বারা নিপীড়িত মানুষের শাসন শোষণ বঞ্চনা থেকে জানি মুক্তি পায়। এখন দেখুন, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে দুটি বড় রাজনৈতিক দল, একটি হলো আওয়ামী লীগ, অন্যটি বিএনপি। এখন সেই বিএনপি জামাত ইসলামের এই ধরনের রাজাকারীপনাকে সঙ্গ দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সঙ্গ দিচ্ছে এবং একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র করছে সব কিছুর মানে সাক্ষী হয়ে থাকছে বিএনপি, কিচ্ছু বলছে না। এবং বর্তমান সময় জামাত ইসলামের যে ত্রাস, বিএনপিকে কলা দেখিয়ে যেইভাবে ডাকসু নির্বাচনে সেই যে সাদিক কায়েম জামাত শিবিরের প্রার্থী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে গেলেন, এটা চারটিখানি কথা। এবং বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, এটা যদি এভাবে চলে বিএনপি কোনো দিনও বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। কারণ যেইভাবে ডাকসু জাকসু নির্বাচন হলো, বাংলাদেশের সংসদ নির্বাচন এর থেকে ব্যতিক্রমধর্মী হবে সেটা আপনি ভাবছেন? মোটেও না, সেরকমটা হবেই না এবং সেরকমটা হতে দেয়া হবে না। বর্তমান সময় বাংলাদেশে যেই রাজনৈতিক ক্রিয়াকর্ম বা কার্যক্রম সব কিছু জামাত এবং এনসিপির ইচ্ছা অনুরূপ হচ্ছে, এখানে বিএনপির কিচ্ছু নাই। বিএনপি কিভাবে থাকবে? বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পরে চাঁদাবাজি, খুন, ধর্ষণ এই তিনটা জিনিস নিয়ে বিএনপি ব্যস্ত ছিলেন। কোনোভাবে দেশের রাজনীতিতে ফেরা, যে বিগত বেশ কিছু বছর, যেমন পনেরো ষোলো বছর বিএনপি বাংলাদেশের রাজনীতি থেকে অনেকটা অনেকটা দূরে আছে। কিন্তু বর্তমান সময় বাংলাদেশের রাজনীতিতে ফিরতে হলে তাদের যে ধরনের বৈশিষ্ট্য থাকার কথা ছিল, জনগণকে যেভাবে আপন করে নেয়ার কথা ছিল, এই যে মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে তার সকল দুর্নীতিমূলক কার্যক্রমের বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়ানোর কথা ছিল, সেগুলো বিএনপি করেনি, যার ফলে বর্তমান বাংলাদেশের জনগণের হৃদয় থেকে বিএনপির নাম মুছে গেছে। এবং এখন বাংলাদেশে যেই সকল মিছিল হচ্ছে, ঝটিকা মিছিল বলেন, বিক্ষোভ মিছিল বলেন, এই সকল মিছিল কোনো দল এবং মতের পক্ষে না। এই সকল মিছিলগুলো সাধারণ মানুষের আত্মক্রন্দন ধ্বনি। তারা শেখ হাসিনার আমলে যেইভাবে ভালো ছিল, আর এখন তাদের জীবনের যে নিরাপত্তাহীনতার প্রেক্ষাপট, তাদের জানমালের নিরাপত্তা নেই, মানিজ্জাতের নিরাপত্তা নেই। এখন এই সময় বাংলাদেশের জনগণ কী বা করতে পারে? তারা সেই ফ্যাসিস্টকে ফেরত চায়, সেই ফ্যাসিবাদকে ফেরত চায়। এই জন্যই বাংলাদেশের রাজপথে তাদের এ ধরনের মিছিল বলেন, ঝটিকা মিছিল বলেন, এগুলো বাংলাদেশের সাধারণ জনগণের। এবার আসি আন্তর্জাতিক প্রেক্ষাপটে বর্তমান সময়ে ভারতের সাথে বাংলাদেশের যে ধরনের চিরশত্রুতার মানে বীজ বপন করে গেলেন এই ইউনূস সরকার, এই শত্রুতা থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কবে যে স্থিতিশীল হবে সেটা হলো অনেক দূরের কথা। তার ভিতরে বাংলাদেশে যেই সকল ঘটনাবলী ঘটেছে তাতে বর্তমান সময় বাংলাদেশ যে কোনো সময় বিশ্বের অন্য কোনো পরাশক্তির দেশের সাথে যুদ্ধে জড়িয়ে যাবে। কথাটি একটু ভালোভাবে চিন্তা করুন। বর্তমান সময় মার্কিন সেনাবাহিনীদের কক্সবাজারে যে আনাগোনা, চট্টগ্রামের উপরে বিভিন্ন রকমের যে সেখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, সেগুলোর বিরুদ্ধে বিভিন্ন রকমের আদেশ জারি করছেন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস বন ও পরিবেশ মন্ত্রণালয়ের মাধ্যমে। এখন কথা হলো, এই আদেশটা কিসের? এই আদেশটা হলো এই সকল মানে রিসোর্ট বলেন বা পর্যটন কেন্দ্র বলেন, এগুলো সরকারের নিয়ম মেনে তৈরি করা হয়নি, এজন্য সেগুলোকে নাকি ভেঙে ফেলা হবে। এবং বর্তমান সময়ে চীনের যে রণতরী সেটি বঙ্গোপসাগরে অবস্থান করছেন। এছাড়াও দেখা গেল ভারত এবং মিয়ানমারের ভিতরে একটি সামরিক মানে মহড়া। এ থেকে কি বুঝেন? বর্তমান সময় মার্কিনীদের আধিপত্য বাংলাদেশের উপরে যেইভাবে বিস্তার করতে চাচ্ছে, সেখানে কিন্তু ভারত এবং চীন তারাও বসে নেই, তারাও তাদের যে মানে কার্যক্রম সেগুলো শুরু করে দিয়েছে। এবং এই যে তিনটি পরাশক্তি, এই পরাশক্তির ভিতরে বাংলাদেশ মানে বর্তমান সময় যে বিপদে আছে, সেই বিপদ থেকে একমাত্র আওয়ামী লীগ আছে, বা ত্রাতা হিসাবে আওয়ামী লীগ যদি অবতীর্ণ হয় তাহলে এই বিপদ থেকে বাংলাদেশ রক্ষা পেতে পারে। এছাড়াও বর্তমান সময় বাংলাদেশের জনগণ বুঝতে আর মোটেও বাকি নেই যে এই মোহাম্মদ ইউনূস সরকার তিনি কেন বাংলাদেশের ক্ষমতায় এসেছেন এবং বাংলাদেশটাকে কিভাবে গ্রাস করে খাচ্ছেন। যেইভাবে মব সন্ত্রাসীদের একের পর এক মব জাস্টিস, যেইভাবে চুরি ডাকাতি খুন খারাপি এগুলো দিনের পরে দিন বেড়ে চলেছে এবং সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় যেই সকল জিনিসপত্র সেগুলোর দামও আস্তে আস্তে আকাশ ছোঁয়া পথে উঠে আসছে। এখন বাংলাদেশের মানুষের আর কি বাকি আছে রাজপথে নেমে আন্দোলন করা ছাড়া? এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস সরকার তিনি বিভিন্ন রাষ্ট্রীয় সফর করছেন এবং এক একটা সফরে গিয়ে কোথাও থেকে ডাস্টবিন হয়ে ফিরে আসছেন, আবার কোথাও থেকে ডিম থেরাপি খেয়ে মানে পালিয়ে চলে আসছেন। এই যখন প্রেক্ষাপট, তখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যেইভাবে রাজপথ দখল করে আছে, এই আওয়ামী লীগ কারা? এই আওয়ামী লীগ বাংলাদেশের সাধারণ জনগণ। এখানে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার মতন কোনো নেতা বাংলাদেশে নাই। আপনি বলতে পারেন যে বাংলাদেশে কোনো সক্রিয় আওয়ামী লীগের নেতা তারা আওয়ামী লীগকে নেতৃত্ব দিচ্ছে? এখানে তো কোনো আওয়ামী লীগের নেতাকর্মী নাই। তাহলে আওয়ামী লীগ এত শক্তি কোথায় পায়, এত জনবল কোথায় পায়? যেই দলটি নিষিদ্ধ তাদের পক্ষে স্লোগান দেয় এমন কোন নেতাকর্মী আছে? এরা আসলে কোনো নেতাকর্মী না, এরা বাংলাদেশের সাধারণ জনগণ। এরা শুধুমাত্র পেটের দায়, তাদের জীবনের নিরাপত্তার দায় এবং নিরাপত্তাহীনতার সর্বোচ্চ পরিমাণে প্রেক্ষাপটে পড়ে এরা বাংলাদেশের রাজনীতিতে রাজপথে অবস্থান করছে এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো দর্শক, এই যখন অবস্থা, বর্তমান সময়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল বলেন, এগুলো দিনের পর দিন বৃদ্ধি পেয়ে চলেছে এবং শেখ হাসিনা বৈদেশিকভাবে বর্তমান সময় এতটাই শক্তি অর্জন করেছেন যে বাংলাদেশের রাজনীতিতে এই সেপ্টেম্বরেই দেখবেন আওয়ামী লীগ একদম ধামাকা করে দিয়েছে। এবং দিনটি আপনি মনে রাখবেন যে উনত্রিশে সেপ্টেম্বর বাংলাদেশের ঢাকা অ্যাটাক প্ল্যান আছে আওয়ামী লীগের, সেই প্ল্যানের অংশবিশেষ আজকের সারা বাংলাদেশ ব্যাপী আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিল, তাণ্ডব লীলা দেখলাম, তাতে আসলেই বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার যে একটা গন্ধ সেটা আমরা পেতে চলেছি। তো দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।